এখানে দাঁড়ায় লইলো পরে আপনি।
শিং মাগুর মাছটা আপনার হলো এটা শৌখিন বসে মানে করা হয়, এটা খুবই লাভজনক একটা মাছ। আপনার আমরা এখানে কেজিতে পাঁচশো লাইনের মাছ ফেলাইছি, চল্লিশ শতাংশ জায়গা আছে আমার পুকুরটায়। এখানে শিং মাগুর দেওয়া হয়েছে আপনার চল্লিশ বিয়াল্লিশ হাজার মাছ দিছি আমি। আর এই মাছটা আপনার বারো থেকে চোদ্দোটা কেজি আনতে আমার আট থেকে নয় মাস সময় লাগবে। আর এটার খাবার সীমিত, এত বেশি খাবার প্রয়োজন হয় না, দুই বেলা খাবার দিই, সকাল এবং বিকেলে। আর এই মাছটা আট থেকে নয় মাস পরে চল্লিশ হাজার মাছ আমি যদি বারো থেকে চোদ্দোটা কেজি আনি তাহলে আপনার প্রায় বিক্রি আসবে এগারো থেকে বারো লক্ষ টাকার মতো বিক্রি আসবে এই পুকুরে। আর খরচ আপনার বলতে যদি টোটাল খরচ ধরি মাছ সহ আপনার আমার খরচ যাবে প্রায় ছয় থেকে মানে পাঁচ থেকে ছয় লাখ টাকার মতো খরচ যাবে টোটালি। কিন্তু শিং আর মাগুর মাছটা আসলেই এটা কিন্তু লাভজনক বেশি, কিন্তু এটার উপরে আবার একটু রিস্কও আছে, মানে এটার ভাইরাস জাতীয় একটা যদি আপনার রোগে ধরলে তাহলে কিন্তু বিশাল একটা সমস্যা। কিন্তু এই জন্য প্রতি মাসে এই পুকুরটার মধ্যে কিন্তু আপনার চুন প্রয়োগ করতে হবে, তারপরে আপনার পটাশ, তারপরে ডাক্তার পরামর্শ নিয়ে কিন্তু কিছু মেডিসিন আছে, এগুলি কিন্তু ব্যবহার করতে হবে প্রতি মাসে মাসে এটা। আর কিন্তু আসলে এই মাছগুলি শিং মাগুর মাছগুলি খুব খুব লাভজনক একটা ব্যবসা, কিন্তু এটা যদি করতে হয় মন দিয়ে, যদি এটার পরিচর্যাটা সুন্দরভাবে গোছায় করে তাহলে সে আশা করি যেন সবাই এটার ভিতরে এটা এই মাছগুলি করে লাভবান হইতে পারবে আর কি।
আমরা মাছ চাষের পাশাপাশি আমরা দানি পোনা, রেণু পোনা এটি আমরা তৈরি করি। তৈরি করে আমরা দূর দূর আবিল অনেক জায়গা জায়গায় আমরা এই মাছ সাপ্লাই করি। মানে আয় ফোন দেয়, ফোন দিলে আমরা মাছ এইগুলো দেই বা আমরা দিয়ে হয় সে আর তারা নিয়ে গাড়ি নিয়ে তারা লয়ে যায়।
এটা শিং আর মাগুর কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন আপনি, আমি কিন্তু একসাথে করছি, কিন্তু আমি রেজাল্ট ভালো পাইছি। আসলেই অনেকে তো কেউ আলাদা করে, কেউ শিং এক্সট্রা করে আবার মাগুরও করে, কিন্তু আমি একসাথেই করছি দুটোটা, মোটামুটি আমার রেজাল্ট ভালো। আর এখানে কিন্তু আসলে চল্লিশ শতাংশ জায়গায় আমি কিন্তু চল্লিশ হাজার মাছ দিছি, চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার, দুই হাজার মাছ এক্সট্রা রাখছি। তা আর এটার খাবার আসলে তো আগে বলছি যে খাবারটা এত বেশি প্রয়োজন হয় না, এটা সীমিত খাবারই কিন্তু মাছগুলি বাড়তে শুরু করে। সকাল বিকাল দুই বেলা কিন্তু খাবার দিতে হয় এদের। আর এই মাছগুলি আসলে কি মানে আমি মানে আমি করার পর থেকে যতটুকু দেখতেছি কি মানে নিজে করছি, আমি আসলে মোটামুটি ভালো একটা লাভবান, এটার মাছের কোনো লস নাই। আর এটার রোগ রোগ মানে রোগবালাইটা একটু বেশি আর কি। যদি আপনার এটার ভাইরাস একটা ভাইরাস হয়, এই মাছটা যদি ভাইরাসে ধরে তখন কিন্তু আসলেই কিন্তু ঠেকানো খুব কঠিন, এটা মুশকিল। কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু তখন আমরা যখন ডাক্তারের সম্পূর্ণ হয়ে যান আসলে কী দেওয়া যায়, তখন ডাক্তারই আমাদেরকে সাজেশন দেয় দেন তোমরা এই ওষুধগুলি প্রয়োগ করো। কিন্তু আর প্রত্যেক মাসে আসলে আমরা কিন্তু চুন আর পটাশ আর লবণ, পোনা মাছটারও দাম বেশি, কিন্তু পোনা মাছটা আমি নিজেই ইয়া তৈরি করি। এখানে আমরা হ্যাচারি থেকে ডিম আনি, আনার পরে আমরা নিজে পুকুরে ছেড়ে এটা আমরা রেণু রেণু আকারে আস্তে আস্তে বড় করি, বড় করার পরে এখান থেকে বাছাই করে কিন্তু আসলেই আমরা মাছগুলি রাখি কালচারের জন্য।
আর এই মাছটা আসলেই কিন্তু লাভজনক, লাভজনক বলতে এটাই আপনার লাভটা বাজারজাত কিন্তু আসলে ভালো, বাজার নেওয়ার পরে এই মাছটার চাহিদা বেশি থাকে, এটার দামও একটু বেশি পাওয়া যায়। মানে বেশি বলতে চারশো থেকে, মানে মাগুর মাছটা যেটা আছে এটা চারশো নিচে কোনো কেজি নেই, চারশো থেকে পাঁচশো টাকা ধরে মানে এটা অ্যাভেলেবেল সবসময় থাকে বাজারজাত করার সময়। আর শিংটারও কিন্তু আসলে দাম মোটামুটি ভালো পায়, এই জন্যে আমি কিন্তু আসলে শিং মাগুর চাষটাই করি, আমি এটাতে মোটামুটি ভালোই লাভবান।
এখানে দাঁড়ায় লইলো, পরে আপনি ভিডিও করলেন আর কি, খুব কাঁচা বাজবো না, শুধু পুকুরটা মাছের মাছখানি বাজবো, মাছটা খালি বাজবো।
পুকুর তো ওইটাই দিয়ে দেবেন।
তার কি সুন্দর ভিডিও করাটা।
দিয়ে না, অল্প অল্প করে দেন এভাবে। খালি বলবে কে?
জামাল ভাই।
বলতেছে।
জামাল।